নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে ভাদ্র মাসে অজা বা অন্নদা একাদশীর ব্রত। তাই আজ আমি এই অজা বা অন্নদা একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং এই একাদশী ঠিক কখন লাগবে এবং কখন ছাড়বে এবং সাথে সাথে এই একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। বন্ধুরা, একাদশী মাত্রেই পরম পবিত্র এক ব্রত, সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। একইভাবে অজা একাদশী বা অন্নদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি। যারা এই তিথি পালন করবেন বা করেন তাদের জন্য এই ব্রতের মাহাত্ম্য, ব্রতের সংকল্প মন্ত্র, ব্রতের পারণ মন্ত্র ইত্যাদি পড়া এবং শোনা এবং সেই নিয়ম পালন করা অত্যন্ত জরুরি। কারণ একাদশী মানে শুধু উপবাস নয়, বরং একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করা এবং একাদশী পালনের শেষে পারণ মন্ত্র উচ্চারণ করা এবং সেই সাথে সাথে একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করা বা পঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই 2025 সালে অন্নদা একাদশী পড়েছে 19শে আগস্ট মঙ্গলবার এবং বাংলা বঙ্গাব্দে 2রা ভাদ্র 1432। এবং এই একাদশী তিথি শুরু হচ্ছে 19শে আগস্ট দুপুর 3টে 33 মিনিট থেকে এবং তার পরের দিন একাদশী ব্রত থাকছে বেলা 10টা 59 মিনিট পর্যন্ত এবং তারপরে আপনারা পারণ করবেন। এবার আলোচনা করব এই একাদশীর সংকল্প মন্ত্র নিয়ে। যারা একাদশী করেন তারা অবশ্যই একাদশী ব্রত শুরুর আগে আপনারা ভগবান বিষ্ণুর নামে সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। আর এই সংকল্প মন্ত্র হল ওম বিষ্ণু ওম বিষ্ণু অদ্য শ্রী বিষ্ণুরাজ্ঞা প্রদত্ত মানস্য অদ্য বরদা একাদশং বিষ্ণু ভক্তি কাম অন্নদা একাদশী ব্রতম অহং করিষ্য। অর্থাৎ এর অর্থ হল, হে বিষ্ণু, আমি আজ এই বরদা একাদশীর দিনে বিষ্ণুর আরাধনা করার জন্য অন্নদা একাদশী পালন করব। এছাড়াও আপনারা শুরুর আগে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও জপ করতে পারেন এবং তারপর আপনারা একাদশীর ব্রত পালন শুরু করবেন। এবং পরের দিন যখন আপনারা একাদশী ব্রত পালন করা শেষ করবেন, তারপর যখন আপনার পারণা মন্ত্র উচ্চারণ করবেন, সেই পারণা মন্ত্রটি হলো এই: একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ এর অর্থ হল, হে কেশব, এই একাদশীর দিনে আমি নিরূপবাস থেকে ব্রত পালন করছি। হে সুন্দর মুখযুক্ত নাথ, আপনি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন, আমার মধ্যে জ্ঞানের দীপ্তি জ্বালিয়ে দিন। এই ছিল পারণা মন্ত্র। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ব্রতের সবথেকে মাহাত্ম্যপূর্ণ কাহিনী নিয়ে। এই অন্নদা একাদশী প্রথম কে শুরু করেছিলেন, কার মাধ্যম দিয়ে ভগবান বিষ্ণু এই অন্নদা একাদশীর ব্রত চালু করেছিলেন এই মর্তবাসীর মধ্যে? তাহলে চলুন শুরু করা যাক আজকে সেই ব্রত মাহাত্ম্যকে, যে মাহাত্ম্য শ্রবণ করলে আপনারা যারা এই একাদশী ব্রত পালন করছেন তারা সম্পূর্ণ ফল পাবেন, তারা পুণ্য অর্জন করবেন, তারা ভগবান বিষ্ণুর পাদ স্পর্শে নিজেদেরকে ধন্য করবেন। তাহলে চলুন শুরু করা যাক সেই ব্রত মাহাত্ম্য। ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে ভাদ্রবর্তী কৃষ্ণাপক্ষিয়া তথা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় অজা বা অন্নদা একাদশী। এখানে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য হল, পাণ্ডব শ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি এবং এর কি ফল তা জানতে আমি অত্যন্ত আগ্রহী। কেন আপনি এই একাদশী ব্রত চালু করেছেন? এই অন্নদা একাদশী কার মাধ্যম দিয়ে আপনি এই একাদশী চালু করেছেন এই মর্তবাসীর মধ্যে?
এ কথা শুনে ভগবান বললেন, হে রাজন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, আমি সবিস্তারে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষীয় একাদশীর কথা বর্ণনা করছি। আপনি একাগ্র চিত্তে এই একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা বা অজা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ হতে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রাবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। আজকে আমি শোনাব আমি কোন মহাত্মা ব্যক্তির দ্বারা এই ব্রত আমি মর্ত্যলোকে প্রচার করেছি। আপনার জ্ঞান পিপাসা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি বর্ণনা করছি। এই ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্নদা একাদশীর গুরুত্ব এবং মাহাত্ম্য দুটি গভীরভাবে বুঝতে পারবেন। অতি প্রাচীনকালে কৌশল রাজ্য অর্থাৎ বর্তমান অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র ছিলেন এক নিষ্ঠাপরায়ণ, সত্যবাদী চক্রবর্তী সম্রাট রাজা। তিনি ছিলেন যেমন দাতা তেমনি ধার্মিক এবং সত্যবাদী। তার কাছে কোনো কিছু কেউ চেয়ে খালি হাতে ফিরতেন না। শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি স্বর্গে, মর্তে এবং পাতালে ছড়িয়ে পড়ল। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। এমন সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শোনালেন ভগবান ইন্দ্রকে। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছে ছিল তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার একটা পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা করার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি।
কিছুদিন পর স্বর্গের পাঁচজন অপ্সরা কোনো একটি ভুল করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হন। ইন্দ্রের অভিশাপ ছিল যে ওই পাঁচজন অপ্সরাকে মানবী হয়ে জন্মগ্রহণ করে ঋষি বিশ্বামিত্রের তপোবনে কিছুকাল বাস করতে হবে। ফলে যা হওয়ার তাই হলো। অপ্সরাগণ মানবী রূপে ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসাবে। একদিন তারা বিশ্বামিত্রের তপোবনে পুষ্পচয়ন করতে গিয়ে অসাবধানতাবশত একটি পুষ্প বৃক্ষের শাখা ভেঙে ফেললেন। এই কাজের শাস্তিস্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। এদিকে দৈবক্রমে কৌশল রাজ্যের রাজা হরিশ্চন্দ্র সেই বনে মৃগয়া করতে আসেন। এমন সময় তপোবনের গাছের ডালে বাঁধা বালিকারূপী অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদের বন্ধুক্ষণ মুখলেত করে দিলেন। অপ্সরাও মুক্ত হয়ে যার পরনাই খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরদিন প্রাতঃকালে ঋষি বিশ্বামিত্র পুষ্প চয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপ্সরাদের দেখতে পেলেন না। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশল রাজ হরিশ্চন্দ্র তাঁদের বন্ধন থেকে মুক্তি করে দিয়েছেন। রেগে আগুন হলেন ঋষি বিশ্বামিত্র। এরপর রাজা হরিশ্চন্দ্রের রাজ্য তথায় অযোধ্যায় চলে গেলেন তিনি। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? ঋষি বিশ্বামিত্র রাগে তখন কাঁপছেন, বলছেন, হে রাজা, আমি আমার তপোবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্তি করে দিলে? রাজা হরিশ্চন্দ্র সভয়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি না জেনে অন্যায় করে ফেলেছি, আপনি করুণা করে আমাকে ক্ষমা করুন। তার বিনিময়ে আপনি যা চান আমি তাই দিতে প্রস্তুত আছি। ঋষি বিশ্বামিত্র বললেন, বটে, খুব দানের বড়াই হয়েছে তোমার হে রাজা। বেশ তো, তোমাকে তোমার স্থাবর অস্থাবর তথা রাজ্যটা দান করো দেখি।
হরিশ্চন্দ্র ঋষির এই আদেশ মেনে নিলেন। তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজার কাছে। রাজা তার ভণ্ডারক্ষীকে 7 কোটি সোনার মোহর দক্ষিণা হিসাবে দিতে আদেশ করলেন। এবার বাদ সাধলেন ঋষি বিশ্বামিত্র, বললেন, হে রাজা, তুমি তো ধার্মিক, এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে আমাকে দান করছো তুমি? ভুলে যেও না, তুমি তোমার সমস্ত সব কিছুই আমাকে দান হিসাবে প্রদান করেছো। এখন এ সমস্ত রাজ্য, সমগ্র রাজপুরী, সম্পূর্ণ রাজভাণ্ডার, দামি রাজভূষণ, রানীর বহুমূল্য অহংকার সবই আমার। এতে আর তোমার কোনো অধিকার নেই। তাই অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো এবং এই মুহূর্তে তুমি তোমার রানী শৈব্যা ও তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে আমার অধিকৃত এই রাজ্য থেকে প্রস্থান করো। রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং যার পর নাই লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে 7 দিন অতিরিক্ত সময় চেয়ে নিলেন এবং রাজপাট ছেড়ে রানী ও পুত্রের সঙ্গে কাশী চলে গেলেন। সেখানে রানী শৈব্যাকে দাসী হিসাবে ও রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসাবে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করলেন। এরপর তিনি নিজেকে এক শ্মশান চণ্ডালের দাস হিসাবে বিক্রি করে দিলেন। এর থেকে যে অর্থের আগমন হলো তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন। একদিন যিনি ছিলেন রাজ চক্রবর্তী, যে রাজার সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্ত দিন কাটাত, তিনি এখন একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন, শূকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈব্যার সেবা করত, তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আর রাজকুমার রোহিতাশ্ব, তিনি ব্রাহ্মণের পুজোর জন্য পুষ্প চয়ন করেন, কাঠ কাটেন। কিন্তু হায়, এর চেয়েও নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের ওপর।
একদিন ব্রাহ্মণের পুষ্প কাননে পুষ্প চয়ন করার সময় রাজকুমারকে এক কাল সর্প দর্শন করল। রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর হিম শীতল কোলে। রানী শৈব্যাও তার জগৎ অন্ধকার দেখলেন। যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনিও রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, সেই স্নেহের পুত্রটিও আজ চলে গেল না ফেরার দেশে। রানী পুত্র শোকে বিলাপ করে কাঁদতে লাগলেন, কিন্তু মৃত পুত্রের সৎকারও তো করতে হবে। কিন্তু সেখানে নেই তার কোনো আত্মীয় স্বজন। কে করবে দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য? তাই নিজের নাড়ি ছেঁড়া ধনকে কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এদিকে প্রকৃতি সেদিন যুদ্ধাং দেহি ভঙ্গিতে সেজেছে। চারিদিকে ঘোর অন্ধকার ও ভয়ানক দুর্যোগ। ঘাটের কড়ি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছেন। এমন সময় রানী শৈব্যা তার মৃত পুত্রকে নিয়ে ঠিক সেই শ্মশানেই উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন, যদি তিনি ঘাটের কড়ি না পান তাহলে তিনি শব দাহ করতে পারবেন না। রানী শৈব্যার কি করবেন? তিনি নিজেও অপরের কেনা দাসী, ঘাটের কড়ি পাবেন কোথায়? মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে অঝরে কাঁদতে লাগলেন। এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলোতে রাজা হরিশ্চন্দ্র তার রানী শৈব্যা ও তারই মৃতপুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে ডুকরে কেঁদে উঠলেন। রানী শৈব্যাও ডোমের পোশাকে দায়িত্বরজ রাজাকে হরিশ্চন্দ্রকে চিনতে পেয়ে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবে অনেকক্ষণ কাঁদলেন। পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরা ওই চিতায় আত্মহুতি দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন।
এমন সময়ে স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমিই না, স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছেন। আপনি প্রকৃতই ধার্মিক, দানবীর ও সত্যবাদী। এই দেখুন, আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বোলাতে তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বলে চললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের দুঃখের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপোস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো সুদিন ফিরে আসবে। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। আকাশ থেকে দেবগণ দুদুম্বি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ যিনি করেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা লাভ করেন এবং অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল তিনি লাভ করেন। এই বলে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী, অজা একাদশী বা অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য শোনালেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।